কসবা উপজেলা বিএনপির যুবদল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতারা গাড়ি বহর নিয়ে আখাউড়ায় লং মার্চে যোগদান। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
এ সময় কসবা উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান এবং সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, কসবা পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, সদস্য সচিব আয়ম খা, কামাল উদ্দিন সহ মোহাম্মদ বাদল হোসেন, কসবা বিএনপি ও পৌর বিএনপি কসবা উপজেলা বিএনপি সম্মেলনের প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোহাম্মদ বশির আহমেদ চৌধুরী। তিনি বলেন, আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে আমরা ভারতে আমাদের হাই কমিশন সহ সকল প্রতিষ্ঠানে হামলাকারীদের বিচারের আওতায় আনার দাবি জানাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যারা আজকে এত কষ্ট করে এই সমাবেশে এসেছেন, দেখেছেন, অনেকে দেখতে পারেননি, নির্ধারিত সময়ের 4 ঘন্টা আগে জায়গাটা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আমাদের অনেক নেতাকর্মী, লাখে লাখে হাজারে হাজার নেতাকর্মী যাইতে পারে নাই। এই কৃতিত্বের দাবিদার একমাত্র আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। আমরা তাকে কৃতজ্ঞতা জানাই। গত 4 দিন যাবৎ সে রাত্র ঘুমাইতে পারে নাই, রাত্র 3টা 4টা পর্যন্ত সে মঞ্চের কাছে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়ায় দাঁড়ায় এই মঞ্চ নির্মাণ করছে। আমরা তাকে ফালাই দিয়া পলায় চলে গেছি। অনেক নেতারা অসুস্থ হয়ে গেছে। ইনশাল্লাহ আজকে সাকসেসফুল। মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সকল নদীর ঢেউ যদি নদী সহ্য করতে পারতো তাহলে নদীর তীর ভাঙলো না। আজকের এই ঢেউ কোন নেতা নেত্রীর সাধ্য নাই বাধা দিয়ে রাখার। এত বড় ঢেউ এই নদী কিভাবে সহ্য করবে? ভারত আমাদেরকে, আমরা কি ভয় দেখাবে? আমরা ভারতকে বুড়া আঙ্গুল দেখাই দিছি। বাংলার জনগণ মানবে না, বাংলার জনগণ তাদের এই আগ্রাসন মানবে না ইনশাল্লাহ। এইটাই আমাদের প্রমাণিত। আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত এলাকাবাসী, আপনারা কল্পনা করতে পারবেন না, এই কবির আহমেদ ভূঁইয়া গত 4 দিন যাবৎ রাত্র 3টা 4টা 5টা পর্যন্ত সে এই মঞ্চে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ পরিদর্শন করছে। যেই নদীর ঢেউ বড়, এই নদীর তীরও ভাঙতে পারে, আবার এই তীর গড়তেও পারে ইনশাল্লাহ। আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ইনশাল্লাহ দেখাই দিছে কসবা আখাউড়ার জনগণকে নিয়ে একটি এত সুন্দর সাকসেসফুল মিটিং করার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।